হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. এই যে আকাশের অবস্থা খুবই খারাপ, মনে হইতেছে মেঘ আসবে। এই যে দেখেন চতুর্দিকে শুধু মেঘ আর মেঘ। এই যে আকাশের অবস্থা। আসলে সৌদি আরব এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, আর মরুভূমিগুলা যেন সবুজ ঘাসে পরিণত। এই যে দেখেন সবুজ ঘাস, এই যে দেখেন সবুজ ঘাস, পাহাড়ের মতো সবুজ ঘাস। আসলে মরুভূমি এখন আর মরুভূমি নাই, সৌদি আরব এখন সবুজে, মানে সবুজে ভরা, সবুজ গাছপালায় ভরা, কি আর বলবো। যে আকাশের অবস্থা, চতুর্দিকে অন্ধকার, দেখেন প্রচুর অন্ধকার, মনে হচ্ছে সন্ধ্যা গেছি, কিন্তু এটা বিকালবেলা। ভাবলাম যে একটু ভিডিও করি। আসলে এখানে আসার পর থেকে প্রতিদিনই বৃষ্টি হয়, প্রতিদিনই, কোনোদিন বাদ না, প্রতিদিনই মেঘ হয়। আসলে এত এত বৃষ্টি কেড়ে যে হইতেছে নিজেও জানি না। প্রচুর বৃষ্টি। এই যে দেখেন সবগুলো শুধু সবুজ আর সবুজ ঘাস। আসলে মেঘ হইলে তো সবুজ ঘাস হইবই, কারণ যেদিকে বৃষ্টি হয় সেদিকে সবুজ ঘাস তাহে। এই যে দেখেন পাহাড়গুলা, এই পাহাড়গুলো এখন আর মরুভূমি নাই। এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ে শুধু ঘাস আর ঘাস, সবুজ সবুজ ঘাস প্রতিদিন। ঠিক আছে, দিনের বেলা যেমন ধরেন প্রায় তোমার সকাল সকালবেলা একটু রোদ দেয়, তারপর বিকালটা হইলেই অনেক মেঘ, তারপর বজ্রপাত, তারপর তোমার বাতাস, মানে যা বলার মতন নয়। এই যে আমরা বাংলাদেশে যে বৈশাখী, আহ মানে বৈশাখ মাসে যে কি হয় না, এই বৃষ্টি হয়, ঝড় তুফান হয়, ঠিক ওইরকম বৈশাখ মাসের মতো ঝড় তুফান, মেঘ, বৃষ্টি, হাওয়া বাতাস, ঠিক এরকম। এটা দেখতে পাচ্ছেন শুধু সবুজ সবুজ গাছপালা, এই যে চতুর্দিকে দেখবেন শুধু সবুজ সবুজ গাছপালা, চতুর্দিকে অন্ধকার। ভাবলাম একটু ভিডিও করে একটু হাইটে আসি। আমি ঠিক আছে মেঘের আগেও একটু হাঁটাহুটি করি বাহিরে, বা মেঘের পরেও। আসলে মেঘ আইলে আমার মনে আনন্দ লাগে, কি আর বলবো। এই যে দেখেন আকাশের অবস্থা, এই যে এই যে দেখেন মরুভূমিগুলা, সবুজ সবুজ গাছ দেখা যাইতেছে, মরুভূমি আর মরুভূমি নেই। তো আর কি বলবো। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আসলে আপনারা অনেক আছেন ভিডিও দেখেন, ঠিক আছে, যারা নতুন নতুন আসেন তো লাইক করেন না, কমেন্ট করেন না, সাবস্ক্রাইব করেন না, তো সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আপনাদের বন্ধু বন্ধু বান্ধবের মাঝে। আর হ্যাঁ, আমি কিন্তু নতুন নতুন ব্লগার, সো আসলে এখনো ভালোভাবে গুছিয়ে গেছে কথা হইতে পারি না, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি কিন্তু হবিগঞ্জের ফুরি, আসলে আমি সবসময় আমার আঞ্চলিক ভাষায় কথা হওয়ার চেষ্টা করি, কিন্তু তারপর মাঝে মধ্যে আবার শুদ্ধ ভাষা চলে আসে মুখ দিয়া। আসলে কি আর করার, যেই লাউ সেই খদু, শুদ্ধ ভাষা কথা হইলে হয়, আবার আঞ্চলিক ভাষা কথা হইলে হয়, বুঝলেই হয়েছে। তো তারপর ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ইনশাআল্লাহ আস্তে আস্তে সব কিছু ঠিক হবে, যেহেতু নতুন। আর আসলে শুধু আমি না, নতুন যারা যারাই ব্লগ করে, ঠিক আছে, প্রথম কথা কইতে অবশ্য পারে না, গুছাই গেছে, আবার কীভাবে কথা কইতে হয়, কীভাবে ব্লগ করতে হয়, কীভাবে আপলোড করতে হয়, কীভাবে এডিটিং করতে হয়, আসলে সব এত সহজে কি আর সব কিছু করা যায়, এত তাড়াতাড়ি তো শেখা যায় না। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। এই যে এটা হচ্ছে কাঠবাদামের গাছ, চতুর্দিক এত অন্ধকার যে বলার মতো নয়, যে আকাশের অবস্থা খুবই খারাপ। ওই যে আরেকজন দাঁড়ায় দাঁড়ায় কি করতেছে, ভিডিও করতেছে। আর এই যে আমার ম্যাডামের নাতনি আর কি, যে ওরা কিন্তু বাহিরে আইলেও বোরকা পরে বাইরে আয়। আমরা বাংলাদেশের মানুষ তো ধরেন, ঠিক আছে, আমরা বাইরে গেলে এমনি যাই, ঠিক আছে, ওরা কিন্তু এমনি আসে না, ঘর থেকে বাইরে আসলেও কিন্তু বোরকা পরে আয়। বা আমরা তো এই গরুই ঘর, মানে গরু ঘর যাই, কিন্তু এরা কিন্তু এই গরুর ঘর মানে এরকম যায়ও না। আর সবসময় এরা বাসার ভিতরে থাকে, বাড়ির ভিতরে থাকে, মাঝে মধ্যে যদি বাইরে যায় তাইলে আর কি। আর একমাত্র স্কুল কলেজ, আর এমনি বাইরে আসলে ঠিক আছে, অনেক সময় ওরা আছে না ওটার মধ্যে হাঁটতে আইলে এমনি চলে আসে, কিন্তু ওরা না, বোরকা পরে আইব। তো যাই হোক, আমি এখন ভিতরে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসলে আজান পড়তেছে তো এই জন্য চলে যাচ্ছি, আর ভিডিও করতাম না, আসলে আজান পড়তেছে। তো যাই হোক, আমি বাহির থেকে চলে আসছি। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা এই ফলের নাম রয়েছে বারসমি। তো এই ফলটা খেয়ে খেয়ে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আশা করি যারা আসলে বাইরে আছেন একমাত্র তারাই বলতে পারেন যে এই ফলটার নাম কিতা। আর এটা কিন্তু চলানির সময় হাতে গ্লাভস পরে চলানি লাগে, কারণ এতে কিন্তু অনেক বেশি খাটা আছে। ওই যে দেখতে পাচ্ছেন খালা খালা, এগুলা কিন্তু সম্পূর্ণ খাটা। আর এখানটা খাটা কিন্তু দেখা যায় না, মানে খুবই কি আর কি, মানে পাতলা ছোটো মোটো। তো যাই হোক, এই জন্য আমি গ্লাভস পরে খাটছিলাম। তো ওই যে দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ খাটা কিন্তু শেষ হয়ে গেছে গিয়ে। আমি একটা খাটছি আর আপনারা দেখাইছি, আসলে এখান থেকে খাটতেছি আর এখান থেকে ভিডিও করতেছি, তো এই জন্য মানে সমস্যা হইতেছিল, তো এই জন্য আমি অফ ক্যামেরা খাইতে নিয়েছি সবগুলো। তো দেখতে পাচ্ছেন এটা দেখতে কেমন, আর এটা কিন্তু খাইতে কিন্তু অনেক মিষ্টি। এটা হচ্ছে গিয়ে তোমার সম্পূর্ণ বিচি, ঠিক আছে, যেমন ওই যে আমরা বাংলাদেশে বিচি খোলা আছে না কি যেন আক্কে খোলা না কি যেন বলে, আমরা হবিগঞ্জের মানুষ আক্কে খোলা বলি।
আপনারা খেয়ে কী বলেন জানি না, তো ঠিক ওরকম আর কি, মানে সম্পূর্ণটা শুধু বীজ আর বীজ, কিন্তু খাইতে কিন্তু অনেক ভালো লাগে, হালকা একটু মিঠা মিঠাও লাগে। তো এটা তো আমরা অনেকেই মানে সবাই আমরা ভালো পাই, আর আমিও ভালো পাই। তো কিন্তু বীজ বেশি এই জন্য বেশি একটা খাই না, তো কমাইলেও চারটা বা তিনটা খাই। তো যাই হোক, চারটা তো খাই না, হয়তো বা দুইটা হয়তো বা তিনটা, কারণ পুরোটাই বীজ। তো যাই হোক, আর এদিকে আমি একটু পাস্তা বানাইতেছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করি। আসলে ফুল রেসিপিটা দেখাইছি না, শুধু বানানোর মানে যখন শেষ হয়ে গেছে তখন একটু ভিডিও করলাম। আর আসলে ভিডিও না করার কারণে হচ্ছে গিয়া তোমার এই নিয়ে আরও আমার আরও ভিডিও আছে, তো এই জন্য ভাবলাম আসলে এক রেসিপি না বারবার ভিডিও করা, বারবার কি করা ঠিক না, তো এই জন্য আর ফুল রেসিপিটা দেখাইছি না, জাস্ট এটা হয়ে গেছে অলরেডি। তো ভাবলাম একটু ভিডিও করি। আসলে প্রতিদিনই ভাবি যে কী দিমু কী দিমু ভিডিও, প্রতিদিনই একই জিনিস একই রান্না বান্না, তো একই রান্না বান্না কি আর প্রতিদিন দেওয়া যায়, তো এই জন্য। তো যাই হোক, এদিকে আমার এটা কিন্তু বানানো হয়ে গেছে। আর আপনারা যারা যারা পারেন না যেভাবে মানে পাস্তা কেমনে বানাইতে হয়, অবশ্যই আমার রেসিপি আরেকটা আছে দেখে নেবেন, আর এটাও এটাও মানে দেখতে পারেন। তো যাই হোক, আমি আর হ্যাঁ আমি কিন্তু নিউ, সো আমি ভালো করে কথা এখনও গুছাই গাছাই হইতে পারি না, সবার ক্ষমা দৃষ্টিতে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এটা আমি বানাইছি কেমনে, ঠিক আছে, আমি এখানে পাস্তাটা সিদ্ধ করছি। প্রথমে আমি দাগনি দিছি, দাগনি দিয়ে চিকেন দিছি, চিকেন একটু কষাইয়া তারপর পাস্তা দিছি, তারপর এখানে পপকর্ন দিছি, ভুট্টা দিছি, তারপর তোমার মটরশুঁটি দিছি, তারপর একটা গাজর কুচি কুচি করে খাইটা দিছি। তারপর যখন সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছি, ঠিক আছে, তারপর আমি এখানে একটু দুধ দিছি, তারপর চিজ দিছি। তো যাই হোক, আমার ওই রান্নাটাও শেষ। আর এখানে আমি একটু কে করবো টোনা ভাজবো, তার জন্য আমি ক্যাপসিকাম নিয়েছি আর একটা টমেটো নিয়েছি, হালকা একটু, আর একটা পেঁয়াজ নিয়েছি, নিয়ে পেঁয়াজটা একটু হালকা একটু লাল করতেছিলাম। আর এটা হচ্ছে গিয়ে টুনা মাছ, এ নিয়ে আমার আরেকটা ভিডিও আছে অবশ্য, কেমনে টুনা মাছ ভাজি করতে হয়, চাইলে দেখতে পারেন। আর এই যে আমার রান্নার ঘরে যে জানালাটা, জানালা দিয়ে শুধু পাহাড় আর পাহাড়। আসলে বাড়িটা পাহাড়ের মধ্যে, ঠিক আছে, আমি গ্রামের মধ্যে আছি, আপনারা তো অনেকে জানেন যে আমি এখানে প্রায় তিন মাসের কাছাকাছি, আমরা সম্ভবত শনিবার বা রবিবার এখান থেকে চলে যাব। তো এটা চতুর্দিকে শুধু পাহাড়, পাহাড়ের মধ্যে বাড়ি। এখানে আমরা বছরে একবার আসি, এসে দুই মাস বা তিন মাস থেকে যাই। তো যাই হোক, আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে গিয়া, তো লাল হওয়ার পর আমি টমেটো আর ক্যাপসিকাম দিয়ে দিছি, দিয়ে এখন এগুলোর একটু ভাজি করে নেবো, হালকা একটু ভাজি করে নেবো।
আর এক হাতে ভিডিও করি আর এক হাত দিয়া রান্না করি, তো বুঝতেই পারতেছেন কেমন কষ্ট হইব। তো তারপরেও একটু ভিডিও করি, আসলে ভালো লাগে ভিডিও করতে বা আপলোড করতে। এখানে তো আর ক্যামেরা ধরার মতো কেউ নাই। তো আমি ঠিক আছে একটু ভাইজা তারপর সব ধরনের মশলা একটু হালকা হালকা, বেশি না, এখানে বেশি মশলা দেওয়াটা ঠিক না বা উচিত না। তো হালকা হালকা ঠিক আছে আমি সব ধরনের মশলা দিই, যেমন হালকা জিরার গুঁড়া, হালকা ধনিয়ার গুঁড়া, তারপর হালকা তোমার এই গোলমরিচের গুঁড়া, তারপর হালকা পাঁচমিশালি মশলা যা সম্পূর্ণ সব কিছুই আছে, হলুদ, জিরা, বাহর, মরিচ, গোলমরিচ আর কি, এখানে তো লাল মরিচ খায় না ওরা। তো সম্পূর্ণ মশলা আমি দিয়ে একটু কষাই নিছি, বাজিয়ে নিছি। তো ভাজার পর আমি এখন টুনা মাছটা দিয়ে দিছি। এখন আমি একটু লাড়াচাড়া করে একটু বাজিয়ে নেবো। আর এভাবে কিন্তু খাইতে টুনা মাছটা অনেক স্বাদ লাগে। রুটি দিয়েও খাইতে পারেন, ভাত দিয়ে খাইতে পারেন, সাদা ভাত। তো আমরা তো এখানে ভাত দিয়ে খাই না, আমরা এখানে রুটি দিয়েই খাই। আসলে এখানে ওরা ভাত খায় কম, আর ভাত রান্না করলেও তোমার বেশি বিরিয়ানি রান্না করে, সাদা ভাত তেমন একটা পছন্দ করে না ওরা। আমরা বাংলাদেশের মানুষ তো মনে করেন যাই রান্না করেন না কেন সব কিছুর মাঝে সাদা ভাত, কিন্তু ওরা সাদা ভাত পছন্দ করে না, বিরিয়ানি। তো এই জন্য আমরা যাই খাই এখানে সব কিছু রুটি দিয়েই খাই, আর রুটিটাই খাওয়া হয় বেশি, ভাত খাওয়া হয় কম। আর আমিও এখন আসলে ওদের সাথে থাকতে থাকতে মানে অভ্যাস হয়ে গেছে, এখন ভাত তেমন একটা খাইতে পারি না। তো যাই হোক, আমার এটা বাজিয়ে গেছি। তো আমি তারপর দিয়ে দিছি কয়েকটা ধনিয়া পাতাও দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা আরও ভালো হইব। দিয়ে আর একটু নাড়াচাড়া করতেছিলাম। তো আমি ভালোভাবে ভাজা নিবো, আসলে যত ভাজা হইব ততই এটার মানে স্বাদটা বাড়বো আর কি, ততই ভালো লাগবো। আর আমি কিন্তু হবিগঞ্জের মানুষ, আঞ্চলিক ভাষা কথা হইতেই বেশি ভালোবাসি। তো যাই হোক।